Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, অনলাইনে জমি সংক্রান্ত কি কি সেবা পাওয়া যায় তা নিয়ে একটি মডেল প্রস্তুত করো। উদ্দেশ্য, অনলাইনে জমি সংক্রান্ত সেবা গ্রহণ করতে পারবে। কাজের ধরন, এটি মূলত একক কাজ। নমুনা মডেল, অনলাইনে জমি সংক্রান্ত সেবা যেমন খাস জমি, অর্পিত সম্পত্তি, সিটিজেন চার্টার, নামজারি বা খাজনা প্রদানের কাজ, ভূমি অধিগ্রহণ, ভূমি পরিমাপের একক, ভূমি উন্নয়ন কর, ভূমি সংক্রান্ত ফরমসমূহ, ভূমি সংক্রান্ত আইন। প্রশ্ন, ই নামজারি করার জন্য যেসব কাগজপত্র প্রয়োজন তা ডায়াগ্রামের মাধ্যমে উপস্থাপন করো। কাজের ধরন, এটি মূলত একক কাজ। নমুনা ডায়াগ্রাম। ই নামজারি করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনকারীর ছবি, আবেদনকারীর স্বাক্ষর, ওয়ারিশ সনদ, জমি ক্রয় করার দলিল, এনআইডি, সর্বশেষ খতিয়ান। প্রশ্ন, বিনিয়োগকারীদের ঝুঁকি গ্রহণ সক্ষমতা যেসব বিষয়ের উপর নির্ভর করে তা দলীয়ভাবে প্রজেক্ট আকারে উপস্থাপন করো। কাজের ধরন, এটি মূলত দলীয় কাজ। নমুনা প্রজেক্ট, সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষা। আর দলের নাম তোমরা দিয়ে নিবে। যদি কোনো ব্যক্তি খুব দ্রুত সম্পদ বৃদ্ধি করতে চান তাহলে তিনি অধিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগে আগ্রহী হয়ে থাকেন। যেমন এক বছরের মধ্যে বিনিয়োগকৃত টাকাকে দ্বিগুণ করা খুবই ঝুঁকিপূর্ণ, এতে লাভ না হয়ে বরং মূল টাকা কমে যেতে পারে। এটা জানা সত্ত্বেও যদি এ ধরনের বিনিয়োগে আগ্রহী হন। সম্পদের উপর নির্ভরশীলতা। বিনিয়োগকৃত অর্থ যদি কোনো ব্যক্তি অথবা পরিবারের একমাত্র সম্বল হয় অথবা তাদের প্রাত্যহিক জীবনধারণের খরচ প্রভাবিত হতে পারে, সেক্ষেত্রে তার ঝুঁকি গ্রহণের সামর্থ্য খুবই কম। যেমন অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি যিনি ব্যাংক বা সঞ্চয়পত্রে গচ্ছিত অর্থ থেকে প্রাপ্ত মুনাফা দিয়ে জীবনধারণ করেন। বিনিয়োগকারীর বয়স। যদি কোনো বিনিয়োগকারী তরুণ বয়সের হয় এবং তার আরও আয়ের উৎস থাকে তাহলে সে অধিক মাত্রায় ঝুঁকি গ্রহণ করতে আগ্রহী হতে পারেন। বিনিয়োগের মেয়াদ। যদি বিনিয়োগ স্বল্পমেয়াদী হয় তাহলে সাধারণত অধিক ঝুঁকি গ্রহণ করা হয়, কিন্তু বিনিয়োগের মেয়াদ যদি দীর্ঘ হয় তাহলে নির্ধারিত হারে সম্পদ বৃদ্ধির প্রতি অধিক গুরুত্ব প্রদান করা হয় এবং অপেক্ষাকৃত কম ঝুঁকি গ্রহণ করা হয়।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।